সো meta pro space কি এবং এইখানে কিভাবে ইনকাম আসে, তো এই ভিডিওতে আপনাদেরকে A to Z দেখিয়ে দেব। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো meta pro space কি সেটা দেখার জন্য আমরা যদি গুগল ক্রোম ব্রাউজারে যাই, এইখানে সার্চ করি meta pro space কি, তাহলে কিন্তু এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে আপনাদের। তো এটা কিন্তু আপনারাও দেখে নিতে পারবেন। প্রশ্ন, meta pro space কি? তো এখানে উত্তরটা হবে, পৃথিবীর সর্বপ্রথম 4 ম্যাট্রিক্স প্রোগ্রাম হচ্ছে meta pro space. এখানে রয়েছে মাসিক বেতন প্লাস 5 জেনারেশন ইনকাম সিস্টেম। এটি একটি ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম যা 4টা ব্লকচেন ভিত্তিক প্ল্যাটফর্ম, তাই টাকা হারানোর কোনো ভয় নেই। তো আমরা যদি এইখানে ইনকাম করি তাহলে কিন্তু আমাদের এটা সরাসরি ওয়ালেটে চলে আসবে, আমাদের ডলারটা সরাসরি কিন্তু ওয়ালেটে চলে আসবে। আর এটা কিন্তু ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, তো এটা কোনো হারানোর ভয় নেই। আর এটা ব্লকচেনের ভিত্তিকে দেওয়া। তো ব্লকচেন জিনিসটা হচ্ছে যে আপনার উপরে যে নেটওয়ার্ক, এটাও কিন্তু একটা ব্লকচেন। তো নেটওয়ার্ক যতদিন থাকবে ততদিন কিন্তু আপনাদের এটা থাকবে। তো তারপর আসে এখানে meta pro space কিভাবে পরিচালিত হয়। Meta pro space কোনো অ্যাডমিন বা এসইও দ্বারা পরিচালিত হয় না, সরাসরি বিএনবি ব্লকচেন দ্বারা পরিচালিত হয়। এটার কোনো অ্যাডমিন বা কোনো অনার নেই। তো এখন প্রশ্ন হতে পারে যে তাহলে অ্যাডমিন বা কোনো অনার নেই, তাহলে এখানে এটা চালায় কে? এটা চালায় নেটওয়ার্ক দ্বারা, নেটওয়ার্ক কম্পিউটার প্রযুক্তি দ্বারা কি এটা চলে। তার প্রশ্ন, meta pro space কি স্ক্যাম করবে? হ্যাঁ, meta pro space এইখানে যেহেতু meta pro space একটি মালিকবিহীন বা পাবলিক ব্লকচেন বা বিএনবি ব্লকচেন দ্বারা পরিচালিত হয়, আর সেই ব্লকচেন সিস্টেম আপনাদের ইন্ড্রয়েড দ্বারা ভেরিফাই করা, যা স্ক্যাম করা কোনো চান্স নেই। তো এটা সম্পূর্ণ নেটওয়ার্কের মাধ্যমে ভেরিফাই করা। তারপর মেটা প্রো স্পেসে ইনকাম হয় কিভাবে ইনকাম হয়? Meta pro space এ টিম ওয়ার্কিং বা পাশাপাশি মাত্র 200 টিম মেম্বার হলেই আপনি লিডারশিপ ইনকাম পাবেন। তো লিডারশিপ বলতে অনেকেই বোঝে না, এটা হচ্ছে আপনার যদি 200 টিম মেম্বার হয় তাহলে দুইটা করে যদি প্রোগ্রাম আপডেট থাকে সেখান থেকে আপনারা একটি মাসিক স্যালারি পাবেন প্রায় 25 থেকে 30 হাজার টাকার মতো। আর আপনারা প্রতি রেফারে তো পাবেন এবং পার ডে কিন্তু আপনারা যেটা পাবেন সেটা কিন্তু ফ্রিতে পাবেন। আর এটা যদি 200 টিম মেম্বার হয় সেটা মাসিকভাবে পাবেন। তারপর meta pro space এ প্রতি মাসে কত টাকা ইনকাম হয়? মেটাপ্রো টিম ওয়ার্কিং ভালো হলে এইখান থেকে প্রতি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করা সম্ভব। তো আপনার টিমটা যদি অনেক বড় হয় বা ভালো হয় তাহলে কিন্তু প্রতি মাসেও আপনি প্রায় 2 থেকে 3 লাখও টাকা ইনকাম করতে পারবেন। তো এটা গেল আমাদের গুগল ক্রোমে আমরা যে প্রশ্নটা করছি আমরা গুগলের কাছে, সেই প্রশ্নের অ্যান্সারটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো এখন মেটাপ্রোতে আমরা চলে আসলাম। তো মেটাপ্রোতে এইখান থেকে আমরা দেখি যে কিভাবে ইনকামটা হয়। আমি আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে সেটা কিন্তু আমি আগের একটা ভিডিও দেখিয়ে দিছি এবং কিভাবে আপনারা কাজ করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিছি। তো সেই ভিডিওর লিঙ্কগুলো কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই অ্যাকাউন্ট খুলতে আপনাদের ট্রাস্ট ওয়ালেট প্রয়োজন হবে, সেই ট্রাস্ট ওয়ালেট কীভাবে খোলে সেটার ভিডিওর লিঙ্কও কিন্তু আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে আসবেন। সো এখান থেকে আমরা যদি থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আমরা চলে আসি প্রো প্রোগ্রামে। এইখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি একটা স্লট ওপেন করি তাহলে কিন্তু আমাদের এখানে ঘরটা অ্যাক্টিভ হবে। একটা স্লট ওপেন করতে হলে আপনার $5 USDT এবং $1 BNB লাগবে। সো এটা দিয়ে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। তারপর পাওয়ার গ্লোবালে যদি এই ইনকামটা নিতে চান, মানে আপনার 5 জেনারেশন থেকে ইনকামটা আসবে, সেটা হচ্ছে আপনার $12 লাগবে। তো আপনি কিন্তু এখানে রেফার করে যে ডলারটা ইনকাম করবেন সেটা দিয়ে কিন্তু পাওয়ার গ্লোবালি এটা নিতে পারবেন। সো এখানে ইনকামটা কিভাবে আসে আমি আগের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, বা কিভাবে কাজ করে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো আর একবার আমি আপনাদেরকে দেখাই দেই যে এখানে দেখেন পার্টনার হচ্ছে আপনার 4টা, টিম মেম্বার হয়েছে কয়জন, 7 জন। তো এইখান থেকে ইনকামটা আসছে কত, $11। সো এইখানে আপনি যদি একজন লোক ঢুকান তাহলে কিন্তু আপনার $3 করে আসবে, সরি $2.3 আসবে, মানে $2.5 মতো। তারপর আপনার এই 4 জন থেকে যে লোকগুলা ঢুকাবে সেটা আপনার টিম হবে। তো এই টিম থেকে যখন আপনার লোক ঢুকবে সেইখান থেকেও কি ইনকামটা আপনি পাবেন। তো এটা হচ্ছে 5 জেনারেশন পর্যন্ত আপনি ইনকামটা পাবেন, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনাদের রেফার করে টিম বিল্ড আপ করে ইনকাম। আর যদি এই যে এইখানে 200 টিম মেম্বার হয়, আপনার এক আর 200 লোক ঢুকাইতে হবে না, আপনি 2-4 জনকে ঢুকাবেন, সে 4-5 জন কিন্তু আপনার এইখানে টিমটা করে দেবে। তো টিমটা হলে কি আপনার 200 টিম মেম্বার হলে আপনি মাসিক একটা স্যালারি পাবেন। সো এটা কিন্তু সম্পূর্ণ কোম্পানি থেকে আপনার স্যালারিটা দেবে। তো আমি যদি আপনাদেরকে আর একটা অ্যাকাউন্ট এইখান থেকে দেখাই, সো আরেকটি অ্যাকাউন্টে আমি এইখানে দেখাই আপনাদের, এই যে দেখেন আরেকটি অ্যাকাউন্টে চলে আসলাম আমি। সো এইখানে দেখেন যে 25 জনকে রেফার করানো হয়েছে। এই 25 জন কি আপনাদের টিম হয়েছে কত, 10,642। তো এই 25 জন কিন্তু 10,642 জনকে ঢুকাইছে। ধরেন আপনি আমাকে ঢুকালেন, আমি অন্যজনকে ঢুকালাম, এভাবে কিন্তু টিমটা হবে, এইভাবে ইনকামটা হবে। তো এখান থেকে আপনার $3101 কিন্তু ইনকাম হয়েছে। তো $3101 কিন্তু মোট ইনকাম হয়েছে, এটা বাংলা টাকায় প্রায় 4 লক্ষ টাকার মতো। তো এখানে দেখেন ঢুকছে কবে, 9/3/2024, মানে 3 মাস হয়েছে। তো 3 মাসে এখানে 3 লাখ টাকা, সরি 4 লাখ টাকার মতো কি এইখানে ইনকামটা হয়েছে। তো ওইভাবেই কিন্তু ইনকামটা আসে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সো ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন, আর যারা যারা কাজ করতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।